তো গাইস আপনারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে আমার নতুন আরেকটি ভিডিও নাগাল্যান্ড থেকেই। তো গাইস নাগাল্যান্ড থেকে আজকে বাড়ি ফিরে যাচ্ছি, কিন্তু একটা কথা বলে রাখি, এখান থেকে যাওয়ার জন্য আমি কোনো গাড়ি পেলাম না। আর এখান থেকে আর কি আমি যেখানে আছি নাগাল্যান্ড, আর নাগাল্যান্ডের মোককসং জেলায় আছি। আর মেন শহরে যেতে গেলে আমার থেকে বাসে যেতে হবে, আর যদি বাসে যেতে না পারি তাহলে গাড়ি আমাকে পাঁচ থেকে সাত হাজার টাকা ভাড়া করে যেতে হবে। তো গাইস বুঝতেই পারছো কি একটা প্রবলেম। ও আর একটা ভালো কথা, সে হচ্ছে বাস, আর বাসটা দিনে একবার যায় আর একবারই আসে। তো আজকে বাসে লোক না হওয়ার কারণে বাসটা যাচ্ছে না, যার জন্যে আমিও যেতে পারছি না। কিন্তু আমার বাড়ি যাওয়াটা মানে এখান থেকে চলে যাওয়াটা খুবই প্রয়োজন, যার জন্য আমি রেডি ফেডি হয়ে গাড়ি না পেলেও রাস্তায় বেরিয়ে গেছিলাম। আর বেরিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখি একটা পিক আপ যাচ্ছে, আর অনেকগুলো পিক আপই গিয়েছে, তবে এই পিক আপটা তারপর দাঁড়িয়েছে। আর দাঁড়ানোর পরে আমি বললাম যে আমি আসাম যাব, তো বলল হ্যাঁ ঠিক আছে চলো। তারপরে আমি খুব খুশি মনেই গাড়িটাতে উঠে গেলাম এবং আসামের দিকে বেরিয়ে গিয়েছি। আর দেখতে পাচ্ছ অনেক ভালো পরিবেশ, পেছনে পাহাড়, অনেক কুয়াশা, এদিকে রোদও আছে, মনে হচ্ছে ওটা মেঘ, কুয়াশা নয়। যাই হোক, এখানে অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে আমার এসে, যেমন এখানকার মানুষ, মানে কিছুটা, অতটা হয়নি। তো যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, তার আগে বলি, এই যে জঙ্গল, এটা জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা দেখতেই পাচ্ছ। আর যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এখানকার মানুষেরা খুবই অদ্ভুত, অনেক জায়গা আছে অনেক অদ্ভুত। আর এখানে মানুষ শুনেছি কুকুরের মাংস খায়, দু হাজার থেকে বারোশো থেকে দু হাজার টাকা তার দাম, আর এগুলো তারা কিনে খায়। আর একটা যেটা সেটা হলো, আরেকটা যেটা শুনেছি এখানে নাকি কুকুর, মানে বাড়িতে যদি কোন গেস্ট আসে তাকে কুকুরের বমি খাওয়াতে হয়, আর কুকুরটাকে তারা অনেক খাইয়ে নেয়, খাওয়ানোর পর তাকে ঘুরিয়ে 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 কুকুরটাকে বমি করাবে। ওহ ও অসাধারণ একটা পরিবেশ দেখতেই পাচ্ছ। পুরো কুয়াশার ভেতর ঢুকে গেলাম, মনে হচ্ছে এটা মেঘ। আর এটাতে আমি পুরো মানে গাড়ির উপর দাঁড়িয়ে ভিজে যাচ্ছি, একদিকে সূর্য দেখা যাচ্ছে কিন্তু এখানে পুরো অন্ধকার আবহাওয়া, মানে কুয়াশার ভেতর ঢুকে গেছি। আর মাঝখানে গাড়িটা দাঁড়িয়েছে, একটু ভিডিও করে নিলাম। জঙ্গলের মধ্যে ছোট্ট একটা ব্রিজ, ব্রিজটা সুন্দর লাগছে অবশ্য। আবার আমরা যাচ্ছি, কুয়াশা এখনও মানে নর্মাল দিকে আসেনি, কোথাও রোদ কোথাও এরকম কুয়াশা, মানে যেখানে ছিলাম ওখানে ঠিকই ছিল, কিন্তু অনেকটা আসার পর এরকম হয়ে গেল পরিবেশটা হঠাৎ করেই।
অনেকেই আশ্চর্যজনক, পৃথিবীতে কত কিছুই না দেখা যায়। আর আমি <laughs> পিক আপের উপর বসে বসে এখন ভিডিওটা করছি। আর অলরেডি আসামে ঢুকে গিয়েছি। আসামে ঢোকার পরই পুরো সমতল, দুই পাশ দিয়ে চা বাগান, মাঝখান দিয়ে রাস্তা, পরিবেশটা খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ। আর আমার ভিডিওটাও সে মানে কন্টিনিউ এই অবধি করলাম, আসামে ঢুকে গেলাম। তো গাইস আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।